আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কেমন আর থাকবো, অনেক কষ্টই আছে।
অনেক কষ্ট আছেন? কিসের কষ্ট এত?
জি, বাবাটার ব্রেন স্ট্রোক করেছে। মাটা আগে মানুষের বাড়িতে কাজ করতো, কাজ করতে করতে মাঞ্জাটা ভাঙা গেছে গা, এখন আর কাজ করতে পারে না। আমি নিজেই মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন, ওই টাকা দিয়ে সংসার চালান?
ছটা। জি, ওই টাকায় সংসার চলে না বলে প্রতিবেদনের সামনে এসেছে।
তো প্রতিবেদনের সামনে এলে কি হবো, সংসার চলবো?
ভালো একটা মনের মানুষ পাইলে
তো আপনি বিয়ে শাদী বসে চলে যাবেন, সংসার চালাবো কে?
যে এই যে আমার বাবা মাকে কিছু কিছু হেল্প করব, তার কাছে বিয়া শাদী বসবো।
হুম, ও মানে একটু বাবা মাকে সাপোর্ট করতে হবো।
জি।
আপনার বড় ভাই বোন নাই?
জি আছে, একটা ভাই আছে আর দুইটা বোন।
এগুলো কি ছোট না বড়?
ছোট, সবার বড় আমি।
আহা, তো আপনি বড় হয়ে এত বিপদে আছেন তাইলে, সংসারও চালাইতে হয়, বিয়ে শাদী বয়স হয়ে।
জি, মানুষের বাড়িতে কাজ করি, 200-300 টাকা বেতন পাই প্রত্যেক দিন, এ টাকায় সংসার চলে না।
হুম, তো আপনার বাবা মা দুজনে কিছু করতে পারে না?
জি না।
মা মাজা ব্যথা পাইছে না?
জি।
বাবা হচ্ছে স্ট্রোক করে ফেলাইছে।
হ্যাঁ,
এমনি আপনাদের বাড়ি ঘর আছে?
দেশের বাড়ি আছে।
কোন জায়গায়?
দেশের বাড়ি আছে নাটোরে।
কোন জায়গায়? কোন জায়গায়? এখন কোন জায়গায় থাকেন? শহরে?
এখন থাকি সাভার, সাভার রেডিও কলোনিতে।
ও, রেডিও কলোনিতে থাকেন। এমনিতে আপনি লেখাপড়া করছেন?
টাকার জন্য লেখাপড়া করতে পারি নাই, অনেক আগেই বাবাটার ব্রেন স্ট্রোক করেছে।
ও, তো এখন কি করলে ভালো হবে আপনার জীবনে একটু বলেন।
এখন একটা ভালো একটা মনের মানুষ চাই যে বিয়ের আগে কোনো খারাপ কথা বলবে না।
হুম, এই জন্য না।
জি, বিয়ের আগে।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
জি,
যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, মুখস্থ নেই।
বলেন। মুখস্থ নাই?
জি না।
ও আচ্ছা, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে বললে হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কি নাম বললেন?
নাম রিমনা।
রিমনা। দর্শক, এই যে রিমনার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 013, বলেন আমার সাথে, 013,
013
তারপর হচ্ছে
66
013 না, 018
018 32 788।
32 788।
246, এটাই তো নাম্বার না?
246। জি।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01327888246। এটা হচ্ছে রিমনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জিনিস শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারেন। তো রিমনাকে বলছি দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলার আছে বলবেন?
জি আর কিছু বলার নাই।
কিছু বলার নাই?
জি, আর কোনো মানুষ যেন আমার খারাপ কথা না বলে বিয়ের আগে।
ঠিক আছে আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে রিমনার সাথে কথা বলে খারাপ কথা বললেন না, এমনিতে কষ্টে আছে, আরো কষ্ট দিয়ে না আপনারা কথা বলে। ওকে, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।